সাইনাজ, কি হয়েছে?
এই দেখো আমার হাতে কি এতগুলো।
হে মা, এতগুলো কি? তুই তো স্কুল গিয়েছিলিস, কোথায় ছিল?
হ্যাঁ, আমার সব বন্ধুরা মিলে পরিয়েছে।
তো রাখি আজ কি যে এত পরিয়েছে?
হ্যাঁ, আজ তো রাখি পূর্ণিমা।
ও হ্যাঁ, তো আমার একটুও খেয়াল নেই আজ রাখি পূর্ণিমা। দেখো বন্ধুরা, সাইনাজ স্কুল গিয়েছিল, কতগুলো পরিয়েছে সাইনাজের বন্ধু। তাহলে তুইও পড়েছিস?
হুম।
ঠিক আছে। দেখেছো বন্ধুরা কতগুলো পরিয়েছে সাইনাজের বন্ধুগুলো।
ও মা, ও মা,
এই সাইনাজ, কি হয়েছে, কাঁদছিস কেন?
সবাই রাখি পরছে আর দাদাদেরকে পড়াচ্ছে, আমার রাখি নেই আর আমি দাদাদেরকে পড়াতে পারছি না।
তাই জন্য কাঁদছি? এই তুই তো স্কুল চলে গেছিলিস, তাই জন্য আমি দেখ তোর জন্য রাখি, চকলেট, মিষ্টি সব নিয়ে এসেছি।
হ্যাঁ। ওয়াও, তুমি সব নিয়ে এসেছো?
দেখ কত রাখি।
হ্যাঁ তোমার কত রাখি।
হ্যাঁ দেখ, তাহলে খুশি এবার?
ইয়ে, খুব খুশি। আমার ভালো মাসে মাথায়।
যা যা, তো দাদাদেরকে পরিয়ে দিয়ে আয়।
ঠিক আছে। মামা, ও মামা, দেখো না আমি অনেক রাখি কিনেছি, কিন্তু দাদা তো বাড়িতে নেই।
এই সাইনাজ, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
দাদা তো আজকে মামা বাড়ি চলে গেছে।
তাই জন্য কাঁদছিস? তো কি করবো এখন বল, কাউকে লাগবে?
হ্যাঁ হ্যাঁ, কাকে রাখি পরাবো?
ঠিক আছে, তুই এই পুতুলটাকেই রাখি পরে দে।
হ্যাঁ, ওই পুতুলটাকে রাখি পরাবো।
হ্যাঁ,
ঠিক আছে, আমি পরাচ্ছি।
তো দাদার বদলে তুই এই পুতুলটাকেই রাখি পরিয়ে দে, তাহলে তো মনে করবি তোর দাদাকে পরিয়ে দিয়েছিস। ঠিক আছে,
হুম, ঠিক আছে। মা, হয়ে গেছে।
তাহলে তুই খুশি?
হ্যাঁ, খুব খুশি। মিষ্টি খাও।
হ্যাঁ, মিষ্টি খাবি দে। দেখেছো বন্ধুরা, সাইনাজের দাদা বাড়িতে নেই বলে এই পুতুলটাকেই রাখি পরালো, এটা দাদা ভেবেই। ঠিক আছে।